প্রত্যেক দিনই হচ্ছে, তুমি আবার ছেড়ে দাও, ছেড়ে দাও, দাও দাও, ফোনে ফোনে ক্যাটালগ গুলো ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া করছো।
এদিকে না ও দাদা, মাফি দাদা, এদিকে না ও দাদা, ছাড়ি দাদা, ছাড়ি দাদা, এদিকে না ও দাদা।
ভরা বাজার থেকে মোবাইল ফোন চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল চোর। নদিয়ার শান্তিপুর রেলবাজারের ঘটনা। জানা যায়, এক ব্যক্তি বাজার করছিল, সেই সময় তার মোবাইল ফোনটি ছিল পকেটে, কিন্তু চোর সুযোগ সন্ধানে পকেট থেকে মোবাইল ফোনটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। সাথে সাথেই ওই চোরকে ধরে ফেলে বাজার করতে আসা অন্যান্য সাধারণ মানুষ। এরপরই খবর দেয় পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ গিয়ে চোরকে উদ্ধার করে নিয়ে আসে থানায়। যদিও গত কয়েক মাস ধরেই শান্তিপুর থানা এলাকায় বেড়েছে চুরির সংখ্যা। কখনো মোবাইল ফোন ছিনতাই, কখনো গৃহস্থ বাড়িতে চুরির ঘটনা। যদিও পুলিশও তৎপর। প্রত্যেকটা চুরির ঘটনার ক্ষেত্রে চোরেদের হদিশ করতে পেরেছে পুলিশ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হ্যাঁ, তো বলুন এবার ওখানটায় কি হয়েছিল আর কি ঘটনাটা?
ফোন চুরি করতে গিয়ে ধরা পড়ে।
আচ্ছা, কার ফোন? আপনার ফোন চুরি করেছে?
না না, অন্য কারোর ফোন। আরো
আচ্ছা, মানে আপনারা ধরেছেন তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানটা ওর সঙ্গে কি আরো লোক ছিল না ও একাই ছিল?
আরো একজন ছিল, সে পালিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আপনার নাম?
আমার নাম প্রদীপ্ত সাহা।
আচ্ছা ঠিক আছে, thank you. দেখে একটু মুখটা দেখাও। এ গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, না না, গায়ে হাত দিতে বারণ করেছে।
বাজার কমিটি নিয়ে দায়িত্ব, তুমি কেন গায়ে হাত দিচ্ছ?
না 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 না, অফিসার আসছে, উনি গায়ে হাত দিতে বারণ করেছে।
বাজার কমিটি দায়িত্ব নিয়েছো, তুমি ফট করে এসে গায়ে হাত দিচ্ছ।
না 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 না, গায়ে হাত দেবেন। আচ্ছা, উনি কি চুরি করতে গিয়ে ধরা পড়েছে? আচ্ছা,
মারিস না ভাই,
না না, অফিসার আসছে তো বললো কিছু বলতে না, কিছু বলতে না, অফিসার আসছে।
কেউ পালাবে না, গায়ে হাত দেবো না। এখান থেকে কিন্তু পালানোর চেষ্টা করবি না, তোকে কিন্তু আমি বাঁচিয়ে দিচ্ছি। এই ননি মামা গেল কোথায়? ওই তো দেবুগা ফোন করলো তো।
মোবাইল মোবাইল ওই তো চলে এসছে তো।
প্রত্যেক দিনই হচ্ছে, তুমি আবার ছেড়ে দাও, ছেড়ে দাও, দাও দাও, ফোনে ফোনে ক্যাটালগ গুলো ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া করছো।
এদিকে না ও দাদা, মাফি দাদা, এদিকে না ও দাদা, ছাড়ি দাদা, ছাড়ি দাদা, এদিকে না ও দাদা।
খালিগা দেখুন মোটা করে পেছনে আছে, ওইটাই মেন, ওইটাই মেন। এটার থেকে এই 7 দিনের মধ্যে 5-7টা চুরি
চলো চলো চলো, ভিড় কাটাও, ভিড় কাটাও।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM, Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।